রাতে এই তিনটি সূরা পড়ুন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে রিজিক পৌঁছে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনি ধনী হয়ে যাবেন। আপনাকে আল্লাহ তাআলা হালালভাবে এত ধনী বানিয়ে দিবেন যা আপনি কল্পনাও কখনো করেন নাই। এই সূরাগুলার ফজিলত মহত্ব এত বেশি, এই সূরা পড়লে আল্লাহর রসুল ওয়াদা করেছেন রিজিকের কখনো অভাব দেখা দিবে না, আপনার সংসারে আর্থিক উন্নতি হবে, যা প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে আপনার ঘরে সে প্রয়োজন পৌঁছে যাবে, রিজিক পৌঁছে যাবে। রিজিক নিয়ে টেনশন করবেন না, রিজিকের দায়িত্ব তো আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ পাক বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। আল্লাহ পাক বলেন, জলে এবং স্থলে যত প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহু আকবার। রিজিক নিয়ে একটি গল্প, আল্লাহ তাআলা কিভাবে রিজিক পাঠান একটি আপনাদেরকে বাস্তব সত্য ঘটনা বলে, রাতে তিনটি সূরা পড়লে যে ভাগ্য খুলে যাবে, রিজিক আপনার ঘরে পৌঁছে যাবে, ধনী হয়ে যাবেন, সে আমলগুলা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার শুনুন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন। এজন্য হযরত মুসা সাল্লাম নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ পাক বললেন, মুসা তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতের মধ্যে লাঠি। আল্লাহ পাক বললেন, মুসা তোমার সামনে যে বিশাল বড় একটি পাথর, এই লাঠি দ্বারা আমি আল্লাহর নামে এই পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালামের হাতে যেই লাঠি, এটা কিন্তু সাধারণ লাঠি না, আমাদের বাড়িতে যেই লাঠি থাকে সে লাঠি নয়, এটা হচ্ছে মুজিজা। এটা যখন মাটিতে রাখে এই লাঠি সাপ হয়ে যায়। এই লাঠি দ্বারা যখন সমুদ্রে আঘাত করেছেন, আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা যখন বিশাল বড় পাথরের মধ্যে আঘাত করলেন, আল্লাহর নামে পাথরটি দুই টুকরো হয়ে গেল। আশ্চর্য বিষয় হলো, তিনি দেখেন ওই পাথরের ভিতরে আরেকটি বিশাল বড় পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি আবার আমার নামে ওই পাথরের মধ্যে আঘাত করো। ওই পাথরটি আবার দুই ভাগ হয়ে গেল।
আবার দেখা যায় আরেকটি পাথর দেখা যায়। এবার তিনি আবার লাঠি দ্বারা এই পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে তিনি দেখেন ছোট্ট একটি জাররা পরিমাণ সমান একটি পোকা, যা সাধারণ চোখে দৃষ্টিতে দেখা যায় না। আল্লাহ তাআলা মুসা ইসলামের চোখের মধ্যে বিশেষ পাওয়ার দিয়েছিলেন, সেজন্য তিনি ওই পোকাটা দেখতেছেন। তিনটি বিশাল পাথরের ভিতরে ওই পোকার মুখের মধ্যে খাবার। আল্লাহু আকবার। হযরতে মুসা ইসলাম তিনি শুনতে পেলেন ওই পোকাটি গুনগুন করে কি যেন বলে। আল্লাহ তাআলা মুসা ইসলামের কানে সেই শব্দগুলো স্পষ্ট করে পৌঁছে দিচ্ছেন। মুসা ইসলাম বুঝতে পারলেন ওই পোকাটি বলতেছে, আমার আল্লাহ তো সে আল্লাহ যে আল্লাহ আমাকে কখনো ভুলেন না, যে আল্লাহ আমাকে স্মরণ রাখেন, যে রব্বুল আলামিন আমার কথা সব সময় শোনেন। আমি সে আল্লাহর প্রশংসা করতেছি। সুবহানা মাইয়ারানি, আমি ওই আল্লাহর প্রশংসা করতেছি যে আল্লাহ আমার জন্য যতটুকু রিজিক বরাদ্দ করেছেন ওই আল্লাহ আমার রিজিক পাঠিয়ে দেন, কখনো তিনি ভুলেন না। এই জাররা পরিমাণ পোকা, আল্লাহ যদি তার কথা শুনেন, তার রিজিক পাঠান। আমরা তো আশরাফুল মাখলুকাত, রিজিক নিয়ে টেনশনের প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিয়ে দিবেন, আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিবেন। রিজিকের চিন্তা আমাদেরকে করতে হবে না। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, রাতের বেলা প্রত্যেক রাতে যদি তিনটি সূরা যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, রিজিক আপনার ঘরে আল্লাহ পাক পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা হালাল রিজিক দিয়ে টাকা পয়সা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। শুধুমাত্র আমলটি করবেন, কোনো কাজকর্ম করবেন না, তাহলে কিন্তু হবে না। কোরআন আল্লাহ বলে দিয়েছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যখন নামাজের সময় হয় তখন তোমরা নামাজের জন্য মসজিদে চলে যাও, নামাজ পড়ো। নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমরা বসে থেকো না, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও, চাকরি করো, ব্যবসা করো, ক্ষেত খামারে কাজ করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জমিনে রিজিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, তোমরা ওই জমিন থেকে রিজিক তালাশ করো, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়ে দিব। আল্লাহু আকবার। এজন্য এক নাম্বার রাতের বেলা যে সূরা পড়বেন ধনী হওয়ার জন্য, ভাগ্য খুলে যাবে, ধনী হয়ে যাবেন। এক নাম্বার সূরা হলো রাতের বেলা মাগরিবের নামাজ পড়ে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আমার কোন উম্মত ইমানদার নারী পুরুষ যদি প্রত্যেক মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়ার আমল করে, তার ঘরে কখনোই দরিদ্রতা থাকবে না, অভাব অনটন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে তাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির প্রিয় সাহাবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনার শারীরিক অবস্থা ভালো না, বাইতুল মাল থেকে আপনার সন্তানদের জন্য আমি কিছু রিজিক সম্পদ এমন কিছু উপহার দিতে চাই, যেন সেই রিজিক যেন তারা যেন আপনি মারা যাওয়ার পরে তারা যেন খায়, তারা যেন অভাব অনটনে তারা যেন কষ্ট না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই সময় তিনি বললেন, এ ভাই শুনেন, আমি আমার সন্তানদেরকে নবীজির শেখানো, নবীজির জবানের কথা, নবীজির উপর নাজিলকৃত কোরআনের একটি সূরা সূরাতুল ওয়াকিয়া আমি আমার সন্তানদেরকে শিখিয়ে দিয়েছি। আমার সন্তানরা যদি প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়ার আমল করে, তাদের সংসারে অভাব অনটন আসবে না, অভাব থাকবে না। আল্লাহর পক্ষ থেকে গায়বীভাবে রিজিক আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার আমল হলো প্রত্যেক মাগরিবের প্রতি রাতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করা। দ্বিতীয় নাম্বার হলো এশার নামাজের পরে কোরআনুল কারীমের উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি কোরআনের একটি শ্রেষ্ঠ সূরা। আল্লাহ নবী বলছেন, আমার কোন উম্মত যদি আশার নামাজের পরে প্রত্যেক রাতে আশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করে, যখন আমার উম্মত মারা যাবে, আল্লাহর বান্দা মারা যাবে, কবরের মধ্যে তার মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, সম্পদ, টাকা পয়সা কিছুই যাবে না।
যদি সে প্রত্যেক রাতে সূরাতুল মুলুক পড়ে, সে যখন কবরের মধ্যে যখন তাকে যখন শোয়া দেওয়া হবে, উপরে বাঁশ দিয়ে মাটি চাপা দেওয়া হবে, কেউ থাকবে না কবরের মধ্যে, এই সূরাতুল মুলুক বন্ধু হয়ে পাশে থাকবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, কবরের ফেরেশতারা যে প্রশ্নগুলা করবে উত্তর দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলছেন হাসরের ময়দানে আল্লাহ পাক এই সূরাতুল মুলুকের জবান দিয়ে দিবেন, জিহ্বা দিয়ে দিবেন, কথা বলবে, আল্লাহর কাছে সুপারিশ করবেন। আর আল্লাহর কাছে সুপারিশ করে ওই আল্লাহর বান্দাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। কপাল খুলে যাবে। এশার নামাজের পরে প্রত্যেক রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তিন নম্বরে রাতে ঘুমানোর আগে যে সূরাটি পড়বেন সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। দশ বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে। এই সূরা পড়লে আল্লাহ তাআলা কপাল খুলে দেন, তকদির খুলে দেন, আল্লাহ তাআলা রিজিক, আল্লাহ তাআলা বান্দার জন্য আল্লাহ তাআলা বিশেষ রিজিকের ব্যবস্থা করেন। একবার যদি সূরা ইখলাস পড়েন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস যদি দশ বার পড়েন রাতের বেলা, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দেন। আর দশ বার সূরা ইখলাস পড়লে তিন খতম কোরআন শরীফের নেকি পাবেন। নবীজি বলছেন, ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা ধন দৌলত বাড়িয়ে দেন, টাকা পয়সা রিজিকের মধ্যে বরকত দান করেন। আর সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন এবং জিবরাইল ভালোবাসেন, আল্লাহ কপাল খুলে দেন। এজন্য সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাই, প্রত্যেক রাতে এই তিনটি সূরা যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ তাআলা ঘরে রিজিক পাঠিয়ে দিবেন, টাকা পয়সা ধন দৌলত হালালভাবে এমনভাবে ধনী বানিয়ে দিবেন আল্লাহ পাক, যা আপনি কল্পনাও করেননি। দুনিয়ারও ধনী হবেন, আখিরাতেরও ধনী হবেন। আল্লাহ পাক প্রতি রাতে আমাদেরকে এই সূরাগুলা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।